তো hello guys, welcome to my YouTube channel khokilshya dewan vlog. তো আজকে হচ্ছে আমি দেখাবো হচ্ছে খুব একটা সহজ উপায়, মানে উপরে চাকা যেটা আছে, মানে ওই যে প্রত্যেকটা সাইকেলের মধ্যে থাকে হচ্ছে টায়ার, টায়ার মানে টায়ার বলে একটা আমি চিনি আর কি আমরা ইংরেজিতে, বাংলাতে বলে চাকা। ওই চাকার কালো উপরের অংশটা হচ্ছে খুলে দেখাবো আজকে খুব সহজের উপায়ে। ওই যে একটা মানে দরজার খিল, গাছের দরজার মধ্যে যে খিল থাকে ওই খিলের একটা অংশ নিয়ে হচ্ছে খুলবো, খুলে দেখাবো। আর একটা হচ্ছে স্ক্রু ড্রাইভার, এটা হচ্ছে ওই মানে চ্যাপ্টা স্ক্রু ড্রাইভার দিয়ে আর কি, ওটা দিয়ে আজকে খুলে দেখাবো। তো এবার হচ্ছে আজকে এটা হচ্ছে খুব সহজ উপায় হবে। যদি এটা ভিডিও যদি ভালো দেখা থাকে, ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন নতুন নতুন সাইকেলের নানান রকম অভিজ্ঞতা বা সাইকেল ঠিক করার অভিজ্ঞতা, ট্রাভেল এবং আমার জীবনের অভিজ্ঞতা মানে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে এই উপরে কালো অংশটা হচ্ছে আমি এটা মানে উপরে যেটা আছে এটা খুলে খাবো। এই যে এই যে এই দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে খিল আর একটা হচ্ছে স্ক্রু ড্রাইভার। এই যে এই পুরো কালো অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা খুলে দেখাবো আজকে খুব একটা সহজ উপায়। প্রথম হচ্ছে আমি পান ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পর হচ্ছে তো আমি এটা নিলাম, আমার যেটা বলছিলাম এটা প্রথমে ওটা হচ্ছে আমি মাঝখানে যে কোনো একটা জায়গাতে ওটা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়ার পরে হচ্ছে ওই যে মানে ধরে চিপাবো, চিপিয়ে হচ্ছে ওইটা মাঝখানে মাঝখানে এটা স্ক্রুড্রাইভারটা দিয়ে এটা ইয়ে করবো, মানে উপর অংশটা খুলবো আর কি। খোলার পর পর তো এবার হচ্ছে খোলার পর পর হচ্ছে আমার কাজ শেষ। এবার আমার হাতটা ঢুকিয়ে এটা চারিদিকে এটা মানে ঘুরিয়ে নেবো। ঘোরার পরে যখন খুলবে, এবার হচ্ছে আমি ওই বাম্পারের মধ্যে যেটা মানে হাওয়া না যায় মতো যে জিনিস থাকে ওটা খুলবো। এবার তো ওটা খুলবো, খোলার পরে তো দেখেন এবার হচ্ছে এটা খোলা শেষ। এবার হচ্ছে টান দেবো যাতে এটা লুজ হয়ে যায়, এটা টাইট তো যদি লুজ হয় তো এটা লুজ হওয়ার মতো এবার টান দিলাম। তো টান দেওয়ার পরে এবার দেখানো হচ্ছে ওই আবার একইভাবে পিছনের দিকে ওটা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পরে এই এটা এটা শেষ। এখন স্ক্রুটা যদি আবার একইভাবে ওটা পিনটা দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে পিছন দিকে সামনের দিকে এক বাই দিকে এক বাই দিকে এক বাই দিকে একবার টান দেবো। এই কাজ শেষ। এখন এটাও খুলবো। এটা খোলার পর এখন দুদিকে দুনা ধরে চারদিকে খুলবো, এই এভাবে দেখছেন কাজ শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন সাইকেল ট্যুর, সাইকেল ট্রাভেল এবং জীবনের নানা রকম অভিজ্ঞতা, সাইকেল বিনোদনের অভিজ্ঞতা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটা আজকে কেমন হয়েছে, কেমন লাগলো সবাইকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।